Guys, welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আমি ভালো আছি কি খারাপ আছি আর কি বলবো। যা যাই হোক, আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আগের ভিডিওতে তোমরা অলরেডি দেখেছো যে অনেকগুলো রান্না করেছি, ভাজা মাংস করেছি। তো কেন করেছি তোমরা কিছুটা হলেও আন্দাজ করতে পারছো। তো চলো দেখো কেন করেছি, দেখি। তো গাইস, বাপিকে খেতে দিয়ে দিয়েছি, তো এই জন্যই রান্না করেছিলাম। তোমাদের আগের ব্লগে দিয়েছি, তোমরা দেখো প্লিজ ব্লগটা। আমার যেরকম সামর্থ্য সেই বুঝেই করেছি। প্রত্যেকটা জিনিসই আমি নিজের হাতে করেছি, শুধু সাজিয়েছে মা পরে খাবারগুলো। তবে কিছু ভুল ত্রুটি আছে, তো জানি না তোমরা সেটা বুঝতে পারবে কিনা, আমি আর বললাম না। কিছু ভুল ত্রুটি আছে, সেটা যদি মানে নেক্সট ইয়ারে যদি আমি বেঁচে থাকি তো এই ভুল ত্রুটিগুলো আমি নিশ্চয়ই সংশোধন করে দেবো। আর যাই হোক, তোমরা ভিডিওটা কেমন লাগলো জানিও। আমি আমার মতের মানে মনের মতন মানে কি বলবো মতন করে করেছি। আমার ইচ্ছা ছিল একটু অন্যরকমভাবে করার, বড় করে করার, তো সেরকম পজিশান বা সুযোগ পরিস্থিতি কোনোটাই এবছর আমার নেই। তো যদি কোনোদিন ভগবান সেই পরিস্থিতি দেয়, তো আমার ইচ্ছা আছে একটু অন্যরকমভাবে বাপির বাৎসরিক দি মানে এই দিনটা আর কি, মৃত্যু দিনটা অন্যভাবে পালন করা। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো আমি যেন আমার মনের ইচ্ছাটা পূর্ণ করতে পারি, যে আমি একটু অন্যভাবে করব। যাই হোক, ভিডিও ভিডিওটা কেমন লাগলো জানিও। এই ভিডিওটা সত্যি অন্যরকম একটা ভিডিও, প্রতিদিনের মতো নর্মাল ভিডিও না। আমার আমি ভেবেছিলাম যে এটা শেয়ার করব না, কারণ আমি অক্ষয় তৃতীয়ার দিন একটা শেয়ার করেছি তোমাদের সাথে অলরেডি। তো দিনটা যেহেতু সেইটা পেয়েছিল, তা সেদিনকে আর রান্নার ব্যাপার করিনি। তো প্রতি বছর আমি এরকম খাবার ধরে দিই, তবে একটু অন্যরকমভাবে এবারে দিয়েছি। তবে আরেকটু অন্যরকম করার ইচ্ছা ছিল আর কি, জাস্ট মানে যাক সেটা করতে পারলাম না। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে। আজকের মতো আসি, চলো টাটা। গাইস, এই দেখো রান্না সব রেডি করে বাপিকে দিয়ে দিয়েছি। এই যে এটা যদি মাংস আছে, এটা আমি আলাদা করে দিয়েছি, কারণ এটা আঁশের জিনিস তো, তার জন্যই।
তো গাইস, ডেলিকার মতন সকালবেলায় ফ্রেশ হয়ে গাছে জল দিয়ে চলে এসেছি। যখন জল দিতে যাই পাঁচটা পনেরো বাজে, প্রচণ্ড রোদ দিয়ে দিয়েছে তখন, কি রোদ, মাথা ঘুরে যাবার মতন। তো যাই হোক, কি আর করা যাবে, কোনো রকম জল মানে গাছে দিয়ে চলে এসেছি। গাছগুলো রোদ জল পড়ে, মানে রোদ পড়েনি, কিন্তু পুরো এমনি ছাদে রোদ এসে গেছিলো। তো জল দিয়ে চলে এসেছি। এবার আজকে চা খেয়েছি, মায়ের পুজোও হয়ে গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে রান্না করতে হবে না, কারণ কালকে খাবার খাবার কিছুটা বেঁচে গেছে, তো ভাতটা শুধু করলেই হয়ে যাবে। সেগুলো তো আর ফেলবো না, সেগুলো খেয়ে নেবো। আর শেষে বলি, আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। তো এটা টোটালটাই একটা অন্যরকম ভিডিও। আজকের মতো টাটা। অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো চ্যানেলটাকে। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার সাকসেসফুল করবে আমাকে। আজকের মতো টাটা।